বিয়ের পর বাসর রাত থেকেই দেখতাম আমার স্বামী আমাদের অন্তরঙ্গ মুহূর্তগুলো ভিডিও ধারণ করে রাখতো। আমি অনেকটা লজ্জায় পড়ে যেতাম। প্রথম প্রথম তাকে আমি কিছু বলি নাই। তারপরে একদিন তাকে জিজ্ঞাসা করি, তুমি কেন এগুলো ভিডিও করো? সে বলে, এমনিতেই করি। আমি বলি, কখন কি হয় বলা তো যায় না, এগুলো করা ঠিক না। আমার স্বামী তখন বলে, আরে সমস্যা নাই, আমার ফোনেই তো থাকবে, কিচ্ছু হবে না। প্রায় রাতেই সে ভিডিও ধারণ করতো, কিন্তু তার ফেস দেখাতো না, শুধু আমারটা দেখাতো। আমি নীরবে মেনে নিতাম সব কিছু, কিন্তু এই বিষয়টা আমাকে অনেক ভাবাতো। আবার ভাবতাম সে তো আমার স্বামী, এমনিতে হয়তো তার ভালো লাগে তাই এমনটা করে। এভাবে বিয়ের পাঁচটা মাস চলে যায়। আমাকে তেমন বাবার বাড়িতে যেতে দিত না। পাঁচ মাসে মাত্র দুইবার বাবার বাড়িতে গিয়েছি, তাও স্বামীর সাথে করে। এত ভালোবাসা দেখাতো মনে হতো আমাকে চোখে হারায়। মাঝে মতো দেখতাম কাদের সাথে যেন ফোনে কথা বলতো। সব সময় টাকা পয়সার বিষয় নিয়ে কথা হতো। ফোনের ওই পাশ থেকে কে কি বলতো না বলতো আমি তো শুনতে পেতাম না, কিন্তু আমার স্বামীর কথা শুনতে পেতাম। একদিন বলতেছিল দশটা ভিডিও দিব, তিরিশ হাজার টাকা দিতে হবে। ফোন কাটার পর বলি, কিসের ভিডিও আর কিসেরই বা টাকা? সে বলে, আরে কিছু না, তুমি বুঝবে না আমাদের বিজনেসের কথা। আমি বোকার মতো স্বামীর কথা বিশ্বাস করলাম। তার কিছুদিন পর আমার স্বামীর কিছু বন্ধু আমাদের বাড়িতে বেড়াতে আসে। আমি সবাইকে খেতে দিচ্ছিলাম। ওই মুহূর্তে একজন বলে ওঠে, ভাবির দেখি ভিডিওর থেকেও বেশি সুন্দর ফিগার। ওনার কথা শুনে আমার অনেক বেশি খারাপ লাগে। এই কথাগুলো কেন বলল? আমার স্বামীও তার বন্ধুর কথা শুনে কোনো প্রতিবাদ না করে তাদের সাথে উল্টো সায় দিতে লাগলো। সেদিন থেকে আমার সন্দেহ লাগা শুরু হলো। রাতে সে ঘুমানোর পর তার ফোনটা হাতে নেই, কিন্তু দেখি পাসওয়ার্ড দেওয়া আছে। কিভাবে ফোনটা লক খোলা যায় সেই চিন্তাই করলাম। পরের দিন স্বামীকে বললাম, আমি একটু আম্মুকে কল দিব, ফোনটা দাও। যখন ফোনের পাসওয়ার্ড দেয় আমি তখন কায়দা করে দেখে নেই। রাতের বেলা স্বামী যখন ঘুমিয়ে যায় তখন ফোনটা নিয়ে লক খুলে মেসেঞ্জারে ঢুকতেই আমার হাত পা কাঁপতে থাকে। এতদিন যতগুলো ভিডিও করেছে আমার স্বামী বিভিন্ন গ্রুপে শেয়ার করেছে, তার বন্ধুদের কাছে বিক্রি করেছে। এক কথায় সে ভিডিওগুলো নিয়ে বিজনেস করে। আমি ফোনটা হাতে নিয়ে জোরে জোরে কাঁদতে থাকি। আমার কান্নার শব্দে সে উঠে পড়ে। উঠে দেখে আমার হাতে ফোন। বলে, তুই কোন সাহসে আমার ফোন হাতে নিয়েছিস? তাই বলে ফোনটা হাত থেকে কেড়ে নেয়। আমি তখন বললাম, কেন এমনটা করলে? আমি তো তোমার স্ত্রী, আমার সম্মান রক্ষা করার দায়িত্ব তো তোমার। তুমি কি করলে? আমার শরীর নিয়ে ব্যবসা শুরু করেছো, এই জন্য ওই দিন তোমার বন্ধু আমার ফিগার নিয়ে কথা বলল, তুমি কিছু না বলে উল্টো তুমি হাসি তামাশা করলে, তুমি একটা কাপুরুষ। তখন আমার স্বামী আমার গালে কষে একটা থাপ্পড় বসিয়ে দিয়ে বলল, বেশি বুঝতে আসবি না, আমি যা ভালো বুঝবো তাই করব, আর যদি বেশি বাড়াবাড়ি করেছিস এর পরিণতি ভালো হবে না।
পুরুষ।
আমি তখন বললাম, তোমার মতো অমানুষের সংসার আমি আর করব না। তখন সে বলে, তাই নাকি? তাহলে তোকে ভাইরাল হওয়ার হাত থেকে কেউ বাঁচাতে পারবে না। ওই রাতেই আমার ফোনটা কেড়ে নেয় আর বলে, যদি দেখেছি বাড়ি থেকে বের হতে তাহলে কারোর সামনে মুখ দেখাতে পারবি না।
না।
সারা রাত আমি কান্না করতে করতে পার করি। স্বামী সকালে বাড়ি থেকে চলে গেলে শাশুড়িকে বলি, আপনার ছেলে আমার দেহ নিয়ে ব্যবসা শুরু করেছে। শাশুড়ি বলে, তোমাদের স্বামী স্ত্রীর ব্যাপার আমাকে বলতে আসছো কেন? আমি শুধু বললাম, আপনি কেমন মা, এটা যদি আপনার মেয়ের সাথে হতো তাহলে কি করতেন? তিনি কোনো কথা বললেন না। স্বামী রাতে ফিরে এসে আমার বাবা মার কাছে ফোন দিয়ে বলে আমি নাকি পরকীয়া করি, ওই ছেলের সাথে শারীরিক সম্পর্ক করতে গিয়ে আমাকে হাতে নাতে ধরেছে। আমার বাবা মা তাই বিশ্বাস করলো, আমার কথা একটা বারও শুনলো না। প্রতি রাতেই সে ভিডিও ধারণ করতো আর আমার শরীরকে কেনাবেচা করতো। এগুলো আর সহ্য করতে না পেরে আমি বাড়ি থেকে বের হয়ে যাই। আমি আমার খালাতো বোনের বাসায় গিয়ে উঠি। তার ঠিক দুই তিন দিন পর সারা শহরে আমার খোলামেলা ছবি ভিডিও ছড়িয়ে পড়ে। আমি আমার বাবা মাকে বোঝাতে ব্যর্থ হই যে এই কাজটা আমার স্বামী করেছে। তারা আরও বলে আমি যেন কোনোদিন তাদের সামনে না যাই। আমি এখন কাউকে মুখ দেখাতে পারি না। আমার স্বামীর কথাই সবাই বিশ্বাস করলো। সবাই ভাবে আমি খারাপ মেয়ে, দেহ ব্যবসা করি, মরার মতো বেঁচে আছি, হয়তো কবে নিজের জীবন শেষ করে দিব। আমার মতো স্বামী যেন কোনো মেয়ের ভাগ্যে না জুটে। আমি আমার স্বামীকে কখনোই ক্ষমা করব না। আর আমি চাই ওই অমানুষটার যেন এই দুনিয়ার বুকেই অনেক বড় একটা ক্ষতি হয়। আর এই স্টোরিটা একটা আপু লাইফ থেকে নেওয়া। একটা বার চিন্তা করুন, আমরা মেয়েরা কতটা অসহায়। স্বামীকে ভাবি আমাদের জীবনের সব কিছু নিরাপদ স্থান, কিন্তু সেই স্বামী যখন রক্ষক হয়ে ভক্ষক হয়ে যায় তাহলে এই দুনিয়াতে আর কাকে বিশ্বাস করব। শুধুমাত্র টাকার জন্য স্বামী হয়ে যেমন বিশ্বাসঘাতকতা করতে পারে আমার আগে জানা ছিল না। আমরা মেয়েরা স্বামীর কাছেও নিরাপদ নই। আমাদের মেয়েদের জীবনটাই এমন। আল্লাহ না করুক এমন ঘটনা যেন কারো জীবনে না ঘটে, এমন অমানুষ স্বামী যেন কারো স্বামী না হয়। আল্লাহ তার সঠিক বিচার করুক। এই গল্পের সাথে আমার বাস্তব জীবনের কোনোই মিল নেই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।